আপনি কি জানেন, কেউ যদি HIV পজিটিভ হয় তবে তার জীবনের দরজা বন্ধ হয়ে যায় না, বরং সঠিক যত্ন নিলে দীর্ঘদিন সুস্থ ও স্বাভাবিকভাবে বাঁচা যায়। আজকের ভিডিওতে আমরা জানব HIV পজিটিভ হলে কি কি করণীয়, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। প্রথমত, ভয় নয়, সচেতনতা। অনেকেই HIV পজিটিভ শুনে আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু মনে রাখবেন, আধুনিক চিকিৎসা আছে, তাই ভয় না পেয়েই সঠিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দ্বিতীয়ত, নিয়মিত চিকিৎসা ও ওষুধ। এইচআইভি নিয়ন্ত্রণে সবচেয়ে বড় ভূমিকা রাখে অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি বা এআরটি। চিকিৎসক যে ওষুধ দেবেন তা প্রতিদিন নিয়ম করে খেতে হবে, কখনো বাদ দেওয়া যাবে না। তৃতীয়ত, নিয়মিত পরীক্ষা করানো। রক্ত পরীক্ষা ও ভাইরাসের পরিমাণ বা ভাইরাল লোড পরীক্ষা করানো জরুরি। এতে বোঝা যায় চিকিৎসা কতটা কাজ করছে। চতুর্থত, জীবনযাত্রায় পরিবর্তন। ধূমপান, মদ্যপান বা নেশা থেকে দূরে থাকতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে এবং শরীরকে ফিট রাখতে হালকা ব্যায়াম করতে হবে। পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানো দরকার। পঞ্চমত, অন্যকে সুরক্ষিত রাখা। সবসময় কন্ডম ব্যবহার করুন, কারো সাথে সূচ, ব্লেড বা রেজর শেয়ার করবেন না। রক্ত বা শরীরের তরল অন্যের শরীরে যেন না যায় সেই বিষয়ে সচেতন থাকতে হবে। ষষ্ঠ ক মানসিক সহায়তা। এইচআইভি রোগীরা অনেক সময় একাকিত্ব বা হতাশায় ভোগেন, তাই পরিবার ও বন্ধুদের সহায়তা খুব দরকার। প্রয়োজনে এইচআইভি সাপোর্ট গ্রুপে যুক্ত হতে পারেন। তাহলে বন্ধুরা, HIV পজিটিভ মানেই জীবন শেষ নয়। নিয়মিত চিকিৎসা, সচেতনতা আর ইতিবাচক মানসিকতা থাকলে এইচআইভি নিয়েও দীর্ঘদিন সুস্থভাবে বাঁচা সম্ভব। তাই ভয় না পেয়ে সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।